দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু মানুষ দেখতে পাই, দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই। হক কথা বলে না তারা, যায় যদি ইমামতি, দাওয়াত খাওয়া কমে যাবে, বাড়বে রে দুর্গতি। হক কথা বলে না তারা, যায় যদি ইমামতি, দাওয়াত খাওয়া কমে যাবে, বাড়বে রে দুর্গতি। রিজিকের মালিক যে আল্লাহ, রিজিকের মালিক যে আল্লাহ, তাতে মনে হয় বিশ্বাস নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই। কোরআন হাদিস পড়ে তারা, আমানত জানে না ভাই, কার আমানত কাকে দিবে বোঝার কোনো সাধ্য নাই। কোরআন হাদিস পড়ে তারা, আমানত জানে না ভাই, কার আমানত কাকে দিবে বোঝার কোনো সাধ্য নাই। ভোট দিয়াও বলে তারা, ভোট দিয়াও বলে তারা, রাজনীতি করি না ভাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই, আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই। নবীজিকে ভালোবেসে মাঝে মাঝে মিলাদ গায়, কর্ম জীবনে কি করিলেন এইটা বলতে গা ঝালায়। নবীজিকে ভালোবেসে মাঝে মাঝে মিলাদ গায়, কর্ম জীবনে কি করিলেন এইটা বলতে গা ঝালায়। হালুয়া রুটি খায় যে তারা, হালুয়া রুটি খায় যে তারা, একটা দাঁত ভাঙ্গা নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই। আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু মানুষ দেখতে পাই। আল্লাহর বিধান কায়েম করার, আল্লাহর বিধান কায়েম করার পক্ষে তাদের সমর্থন নাই। দাড়িওয়ালা টুপিওয়ালা কত মানুষ দেখতে পাই।